নমস্কার, শুভ সন্ধ্যা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন কটা রে তো? ও আচ্ছা, ডট 8টা বাজে। তো এখন আমি একটা ভিডিও করছি, এটা কোনো ভ্লগ ভিডিও নয়, জাস্ট একটা ভিডিও করছি। কলকাতা থেকে আমি হচ্ছে কিছু জিনিস এনেছি, যেগুলো দিয়ে মানে দুর্গাপূজার সময় আমার একটা আনারকলি পরার ইচ্ছে আছে, যেটা আমি নিজে বানাবো বলে ঠিক করেছি। তো সেই জন্য কিছু কিছু জিনিস কিনে নিয়ে এসেছি, কিছু কিছু না, অনেকগুলো জিনিস নিয়ে এসেছি, সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো চলুন দেরি না করে জলদি জলদি করে দেখানো শুরু করি। তো এই রকম একটা গোল্ডেন কালারের হচ্ছে আনারকলি পরার ইচ্ছে আমার অনেক দিন থেকে হচ্ছিল। তো ভাবছিলাম, আমি ওয়েট করছিলাম কোনো একটা অনুষ্ঠানের জন্য। তো সামনে যেহেতু পুজো আছে, তো পুজোতে পরার জন্য আমি হচ্ছে এই গোল্ডেন কালারের শাড়িটা কিনেছি। এটা হচ্ছে একটা শাড়ি, এরকম আমি তিনটে শাড়ি কিনেছি। এই তিনটে শাড়ি দিয়ে আমি হচ্ছে আনারকলি বানাবো। আনারকলি বানাতে যেহেতু অনেকটা কলি কলি দেবো, তো অনেকটা কাপড় লাগবে, সেজন্য আমি এটা কিনেছি। এরকম প্লেন একটা কাপড় দেখতেই পাচ্ছেন। এটা একটা শাড়ি ছিল, এর সঙ্গে আবার ব্লাউজ পিসও আছে। ব্লাউজ পিসটা ওই তো দূরে। মিতো, একটু আয় না, এই মিতো। তো ব্লাউজ পিসটা ওখানেই আছে, পরে দেখাচ্ছি। তবে একটা লং আনারকলি বানানোর ইচ্ছে আছে, আর একটা হচ্ছে শর্ট আনারকলি বানানোর ইচ্ছে। তো শর্ট আনারকলি বানানোর জন্য আমি এই কাপড়টা নিয়ে এসেছি। এটা আর এটা একদম সেম কোয়ালিটির কাপড়। তো এটাতেও একটু গোল্ডেন গোল্ডেন গ্লেজ দেয়। এটা দিয়ে তো বানানো শুরু করেছি, অলরেডি বানিয়েও ফেলেছি, আপনারা দেখেছেন। আমি তিনটে এনেছিলাম, ভেবেছিলাম যে তিনটেতে হবে, কিন্তু আমার দুটোতেই হয়ে গেছে। এখন আমি ভাবছি এই শাড়িটা দিয়ে কী করবো আমি জানি না, দেখা যাক, কিছু তো একটা করবো অবশ্যই, নিয়ে যখন এসেছি, কারণ এগুলো এনেছি, আমার মা নয়তো খুবই বকবে। তো প্লেন শুধু তো আনারকলিটা বানাবো না, আনারকলি বানানোর জন্য আমি কিছু মানে আনারকলিতে আমি কারচুপির কাজ করবো, আমি নিজে করব, লেস বসাবো, সেজন্য আমি কিছু লেসও নিয়ে এসেছি, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। আর এই লেসগুলো কেনার জন্য আমি হচ্ছে বড়বাজার গেছিলাম, আমি আর মা। এর আগে আমি কখনো যাইনি, প্রথমবার গিয়েছি, আর আমি বেশ সস্তায় অনেকগুলো লেস নিয়ে আসতে পেরেছি। আচ্ছা যাই হোক, এই শাড়ির সঙ্গে একটা ব্লাউজ পিস ছিল, সেম ব্লাউজ পিস এই যে এটার মধ্যেও আছে, তবে এটার কালারটা হচ্ছে গোলাপি কালার। একটু ওটা দে। আচ্ছা, বোনা চলে এসেছে যখন দেখিয়ে দিচ্ছি এটা ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা আমি এখন আর কোনো কাজে লাগাবো না, এই যে এরকম ছিল ব্লাউজ পিসটা, তো ব্লাউজ পিস আর কোনো কাজে যাবে না, তো এটা এমনি কিছু একটা করবো আর কি। আচ্ছা দেখাই তাহলে লেস। প্রথমে হচ্ছে এরকম একটা লেস, এটা হচ্ছে 2 ইঞ্চি মতো হবে আর কি, এরকম 2 ইঞ্চি মতো হবে। এরকম হচ্ছে কাটওয়ার্ক করা আছে, যে কাটওয়ার্ক করা আছে, এইভাবে দেখলে কি বুঝতে পারছেন কি না।
এই যে এখানে সিকোয়েন্স ওয়ার্কও করা আছে, দুটো প্যানেলের মতো এরকম আমি নিয়ে এসেছি, দুটো নিয়ে এসেছি। যেহেতু আমি আর আমার বোনা, আপনারা দেখেছেন অবশ্যই ব্লগে যে আমি আর আমার বোনা একই রকম জামা পরতে পছন্দ করি, যার কারণে হচ্ছে দুটো নিয়ে এসেছি। একটা আমার জামাতে লাগানো হবে, একটা হচ্ছে আমার বোনার জামাতে লাগানো হবে। এগুলোতে মেবি নগজ করে আছে, আর এই নগজের দাম নিয়েছে কত, এই যে এখানে সব লেখাই আছে, তবে এখন আমি অনেকগুলো নিয়ে এসেছি তো সেজন্য আমি বলতে পারছি না, তবে বেশ সস্তায় আমি পেয়েছিলাম। তারপরে দেখাই এরকম মোটা মতো একটা, এটা ভেলভেটের ওপরে করা আছে, এটা এইরকম একটাই পেয়েছিলাম, যার কারণে একটাই নিয়েছি। এটা হয়তো বোনার জামাতেই লাগাবো, আমি আমার জামাতে লাগাবো না। সুন্দর না? এটা হচ্ছে এরকম ইউ ইউ ডিজাইন করা আছে, যে একটা অংশ খুলে দেখাই, এরকম ইউ ইউ ডিজাইন করা আছে। আর এগুলোতেও সিকোয়েন্স আর হচ্ছে জারি যে সুতোগুলো হয় সেই জারি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমি আসলে সব গোল্ডেন কালার নিয়ে এসেছি, কেমন লাগবে আমি জানি না, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগতে পারে। তবে আমার ইচ্ছা আছে যে গোল্ডেন কালার করব, আর সেই সঙ্গে বোল্ড রেড লিপস্টিক পরবো, লিপস মানে রেড, বাকি যে অর্নামেন্টস থাকবে আমার সব কিছু রেড পরার ইচ্ছে আছে, যে কারণে আমি হচ্ছে গোল্ডেন শাড়িটা নিয়েছি। যাই হোক, এটা আমি একটাই পেয়েছি আর এটা আমি একটাই নিয়েছি। এটা 3 ইঞ্চি মতো হবে আর কি। এটা আমি বোনার জামাতেই বসাবো। এরপরে দেখাই এরকম ছোট একটা লেস নিয়ে এসেছি, এটা এখনো খোলাই হয়নি। এটাতেও হচ্ছে কাটওয়ার্ক করা রয়েছে, এই যে কাটওয়ার্ক, তারপর জরি সুতা আর হচ্ছে কি বলে এটাকে, সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে এরকম। এটার মধ্যেও 9 গজ মতো আছে, মানে 9 মিটার মতো পর্যন্ত আছে। এটা যে আমি কোথায় লাগবো আমি নিজেও জানি না। তো প্রথমে ভেবেছিলাম আমার ভাইয়ের দুটো মেয়ে আছে, ওদের জন্য বানাবো, সেই উদ্দেশ্য করে আমি এটা এনেছিলাম ওদের জামাতে লাগানোর জন্য এই ছোট লেসটা এনেছি। এখন হয়তো আমি আমার লেসেই মানে জামাতে বসিয়ে দিব, যেহেতু এই মোটা লেসটা আমি পাইনি। আর ওদেরকে জামা হচ্ছে মানে ওদেরকে যে জামা দেওয়ার কথা ছিল সেই জামার ডিসিশনটা একটু চেঞ্জ হয়েছে। এরপরে দেখাই এরকম হচ্ছে ফুল ফুল করে করা কিছু লেস এনেছি, কিছু না এইরকম এক বাঞ্চ এনেছি। এর মধ্যে কত মিটার আছে আমাকে বলেছিল, আমি ভুলে গেছি এখন। তো এইরকম এই ফুলগুলোকে কেটে কেটে আমি বসিয়ে বসিয়ে তারপর হচ্ছে ফুলগুলো আলাদা আলাদা করে কেটে বসাবো, সেই জন্য এটা নিয়ে এসেছি। এখন কোথায় বসাবো সেটা আমি এখনও জানি না। এরপরে এনেছি এরকম হচ্ছে, এটা জানি কি বলে, টেম্পলের মতো যে এরকম গোটা পাত্তি লেস বলে এটাকে। এটা নিয়ে এসেছি যে এরকম একটার মতো, কতগুলো আছে আমি জানি না, এটা খুলে গেছে। এটা আমি এটা দিয়ে একটু কাজও করেছি। আর এগুলো না বেশ ভালো লাগে, এরকম চিকন লেসগুলো বসালেই আমার মনে হয় কি ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস হয়ে ওঠে। এটাতে মনে হয় 30 গজের মতো আছে আমাকে বলেছে। এখন আমি যে কোনো জিনিসের মধ্যে মানে যে কোনো জামার মধ্যেই এটা বসাবো। আর এই লেসটা আমার ভীষণ পছন্দ, মানে যে কোনো ড্রেসে লাগালে বেশ ভালো লাগে। এরপরে যে এরকম একটা বাঞ্চ মতো ছিল অনেকটা, এটার মধ্যে পেঁচানো হয়েছে, কেন কি বাঞ্চ থেকে নয়তো খুলে খুলে যাচ্ছে, মানে প্যাচ লেগে যাচ্ছিলো, যার কারণে এখানে পেঁচানো হয়েছে। এখানেও মোটামুটি ওই 200 গজের মতো বলেছিল নাকি, আমার ঠিক ততটা মনে নেই। এটাও গোল্ডেন কালারে এনেছি, আর এটা দিয়ে আমি হচ্ছে শর্ট আনারকলিতে কাজ করব বলে এনেছিলাম। তো এই গেল একটা, এটাতে কতটুকু আছে বললামই তো। এরপরে আমি সাদা লেস এনেছি, এগুলোর খোলাই হয়নি। সাদা লেস এনেছি ব্লাউজ বানানোর জন্য। তো এখানে তিনটে আছে, এটাতে মনে হয় 60 টাকা নিয়েছিল, প্রতিটাতে 20 গজ মতো করে আছে, এরকম ঢেউ ঢেউ মতো। এটা হচ্ছে কটনের সাদা সুতো, সাদা লেস দিয়ে করা আর কি। আচ্ছা, সাদাগুলো দেখাচ্ছি, তার আগে আমি গোল্ডেনগুলো শেষ করে নিই। এটাকেও গোটাপাতির লেস বলে। এই লেসটা ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। এই যে একদম সরুর মধ্যে ভীষণ সুন্দর গোটাপাতির কাজ করা আর কি। এটা একদম অন্যরকম আনকমন ছিল। এটা নিয়ে এসেছি দুটো, এটা দুটো পেয়েছি বলে নিয়ে এসেছি। এটা একদম খুলে গেছে, তো এটা খুলে গেছে, আর এটা এখনও খোলা হয়নি। তো দুটোই একই রকম, ওই যে দুটো জামার মধ্যে বসানোর জন্য এনেছি। আর একটু যদি বেশি হয় তাহলে আমি একটা ভাবছি ওড়না বানাবো, সেই ওড়নার মধ্যে এটা হচ্ছে এই লেসটা বসাবো। এই লেসটা আমার ভীষণ রকম পছন্দ হয়েছে। এরপরে সাদা লেস দেখায়, এটা হচ্ছে একটা লেস, এরকম সাদা লেস। এটা কি একরকম? না, সবগুলোই আলাদা আলাদা মনে হচ্ছে। তো এটা হচ্ছে একটা, এখানে মনে হয় 9 মিটার মতো আছে। এই যে এরকম, এগুলো দিয়ে যখন কাজ করব তখন আপনাদের সঙ্গে ভালো মতো শেয়ার করব। হ্যাঁ, এটা আর এটা মনে হচ্ছে একই রকম, এই দুটো একই রকম মনে হচ্ছে, আমি জানি না ঠিক। তো এটা গেল একটা রকম। এটা আমি এই লেসগুলো এনেছি আমি ব্লাউজ বানানোর জন্য। আর এরকম সাদা লেস আরও একটা নিয়েছি, তবে এটার দাম অনেক বেশি নিয়েছে। এটা হচ্ছে কেমন একটা মানে সিল্ক টাইপ সুতো দিয়ে করা, যার কারণে এটা একটু বেশি নিয়েছে। এই যে এরকম, একটু খুলে দেখালে ভালো হতো, কিন্তু এমনিতেই আমি আশা করছি বুঝতে পারছেন। এই যে এরকম ছোট ছোট, এটা আমি ব্লাউজও করার জন্য এনেছি। আর সাদায় যে এরকম তিনটে লেস এনেছি, এটা কটনের, একদম পিওর কটনের, এটা এনেছি তিনটা। আমি একটা করেই আনতে চেয়েছিলাম, কিন্তু দোকানে যারা ছিল তারা বলছিল যে তিনটে করে নিয়ে যেতে, তিনটে করে নিয়ে গেলে আমার নাকি বেশ লাভবান হব আমি। এরপরে এই যে গোল্ডেন যে আনারকলিটা বানাবো সেটাতে আমি হাতের কাজ করব, সেই জন্য আমি কিছু সিকোয়েন্স এনেছি। এটা হচ্ছে লিফ সিকোয়েন্স, মানে পাতার মতো ডিজাইন করা আর কি। এটা এই পুরোটুকু এতটুকু নিয়েছে 50 টাকা, এটার দাম প্রচুর নিয়েছে। আর এরকম এটাকে কি সিকোয়েন্স বলে আমি জানি না, তো এটা নিয়েছি। এই দুটো 50-50 টাকা করে নিয়েছে, 100 টাকায়। তো এই দুটো দিয়ে কাজ করার কিছু ইচ্ছে আছে। এরপরে আমি নিয়ে এসেছি হচ্ছে এরকম এই যে পাইপ, কাঠদানা, কাঠদানা যেটাকে বলে, 14 সাইজ, এটা সাইজ মেবি 14 যেখানে লেখা আছে। এটা গোল্ডেন কালারের এনেছি, আমি সব গোল্ডেন কালারের মধ্যেই রাখবো সেজন্যই এনেছি। এটা পুরো একটা প্যাকেট ধরে নিয়ে এসেছি, এখানে কতটুকু আছে আমার ঠিক মনে নেই। আর একটা এনেছি হচ্ছে বিডস, খচখচ শব্দ হচ্ছে, শব্দের জন্য আমাকে একটু, এই প্যাকেটটা না ছিঁড়ে গেছে, কোনো একটা জায়গা দিয়ে ছিঁড়ে গেছে, যা সেখান দিয়ে বের হয়ে গেছে। এরকম গোল্ডেন কালারের গ্লাস বিডস এনেছি, এটা দিয়েও হচ্ছে কাজ করা হবে। তো এইগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য ওয়েট করছিলাম, যে এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে তারপর হচ্ছে আমি জামাটা বানাবো। আর আপনার যদি কেউ আমার এই জামার মানে কিভাবে বানাচ্ছি আমি, মানে আনারকলি ড্রেসটা, সেটার টিউটোরিয়াল চান, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি নিজেও যদি মানে আমার ইচ্ছা আছে আর কি যে আমি একটা টিউটোরিয়াল ভিডিও করব যে এভাবে আপনারা বানাতে পারেন, যার কারণে আরও আগে আগে শুরু করেছি। যদি আপনারা চান তাহলে অবশ্যই সেটা বানাতে পারেন। তো এই ছিল, এগুলোই এনেছিলাম। তো কেমন হয়েছে, কোন জিনিসটা কেমন হয়েছে, আর আমার ড্রেসের ফাইনাল লুক দেখতে অবশ্যই আমার সাথে, মানে আমার চ্যানেলের সাথে থাকতে হবে। তো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড নাইট, বাই। আবার যেন দেখা পাই।